ঝিনাইগাতীর আকাশ যেভাবে চোখ রাঙাচ্ছে, এতে ঝিনাইগাতী উপজেলার নিম্ন এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা কিন্তু থেকেই যায়। ভারী বর্ষণ যদি চলতেই থাকে, তাহলে এই এলাকার জন্য এটি একটি অশনি বার্তা। আমি যে অঞ্চলটি দেখাচ্ছি, এটি কোনো হাওর অঞ্চল নয়। বর্ষার সিজনে পাহাড়ি ঢলের ফলে এই অঞ্চলে পানি জলাবদ্ধতা দেখা দেয়। এই বর্ষা মৌসুমে দুর্ভোগ পোহাতে হয়। আমি দেখাচ্ছিলাম যে এলাকাটি, সেটি হচ্ছে ঝিনাইগাতী উপজেলার সারি কালীনগর। এই এলাকায় বর্ষা মৌসুমে একদম প্রত্যেকটি বাড়ি থেকে রাস্তায় উঠতে হলে তাদেরকে নৌকা ব্যবহার করতে হবে। প্রত্যেকটি বছরই এই বর্ষা মৌসুমে তাদের এই দুর্ভোগটি পোহাতে হয়। বাড়ির মেয়েরা এবং কি ছোট বাচ্চাদের সবচেয়ে বেশি কষ্ট হয়। এই এলাকার স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য আরও বেশি কষ্টের ব্যাপার, তারা প্রতিদিনই স্কুলে যাওয়ার তাদের অনেক কষ্ট হয়। এই এলাকাটিতে এখন বর্তমান রাস্তা উঁচু করার ফলে তাই আমি আজকে আছি সারিকালীনগর এলাকায় এবং কি গজারমারি যে বিল, এই বিলের মাঝখানে। আমি দেখাচ্ছিলাম এই এলাকার দুর্ভোগ। সাধারণ মানুষ এই যাতায়াতের তাদের দুর্ভোগটা সবচেয়ে বেশি। বিশেষ করে ধান চাষ করা হলে সেই ধান কিন্তু তাদের বাজারে বিক্রি করার ক্ষেত্রে অনেক কষ্ট হয়। সব শাকসবজি চাষ করে সেগুলো কিন্তু পানিতে ডুবে যায়। এই কষ্টগুলো মাথায় নিয়ে তাদেরকে চলতে হয়। বছরের একটি সময় তাদেরকে এই কষ্টগুলো করতে হয়। আতিকুর রহমান খান, ঝিনাইগাতী প্রতিনিধি, সংবাদ সারাবেলা।